আসসালামু আলাইকুম। আজকে আমি পাস্তা বানাবো। এর জন্য আগে থেকে আলু কেটে নিয়েছি। আমি এক প্যাকেট পাস্তার সাথে এক প্যাকেট পাস্তা আমি অর্ধেক করে নিয়েছি। সে অর্ধেক পাস্তার সাথে দুইটা আলু দিয়েছি। এগুলো আমি আগে থেকে বসিয়ে ভালোভাবে আলু আর পাস্তা একসাথে দিয়ে দিয়েছিলাম পানির সাথে, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে লুডুসের মতোই আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো। দুইটা টমেটো নিয়েছি আমি, আর দুইটা ডিম নিয়েছি, দুইটা প্রাণ স্বাধীন ম্যাজিক মশলা নিয়েছি, আর পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়েছি। যে যেমন ঝাল খাবেন তেমন দিবেন। এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু হালকা হওয়ার পর আমি ডিম ভেঙে দিয়ে দিব। আমি অর্ধেক প্যাকেট পাস্তার সাথে কিন্তু দুইটা করে সব নিয়েছি। পেঁয়াজও দুইটা দিয়েছি, টমেটো দুইটা এবং ডিমও দুইটা দিয়েছি, প্রাণ স্বাদে ম্যাজিক মশলাও দুইটা দিয়েছি। পাস্তা কিন্তু এভাবে যদি আমরা রেস্টুরেন্ট থেকে খেতে যাই, এক প্যাকেট পাস্তা রান্না করা পাস্তাটা প্রায় পঞ্চাশ ষাট টাকা পড়ে, এর চেয়ে বেশিও হয়তো পড়ে অনেক রেস্টুরেন্টে। আর এইভাবে এক প্যাকেট কিনে আনলে কিন্তু অনেকবার খাওয়া যায়, অনেকবার বলতে দুইবার তো অনায়াসে খাওয়া যায়। আমি এখানে টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। টমেটোটা ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, না হয়তো খেতে ভালো লাগবে না। এখানে প্রাণ স্বাদের মশলাটা দিয়ে দিয়েছি। টমেটোটা গলা পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটা কষিয়ে নেব মশলাটা সহ। আপনারা কাঁচা পাকা টমেটোর পরিবর্তে টমেটো সসটাও ইউজ করতে পারেন, সেটাও খুব মজা হয়। সয়া সস অথবা সস দুটোই ব্যবহার করতে পারেন এই পাস্তার মধ্যে। আমি কাঁচা টমেটোটি দিয়ে দিয়েছি, কাঁচা না পাকা টমেটো। আর এখানে দিয়ে দিচ্ছি এশিয়ান বিট লবণ। আপনারা নর্মাল লবণ দিয়েও রান্না করতে পারেন, আমি বিট লবণটা ছিল তাই দিয়ে দিয়েছি। টেস্টটা বেড়ে যায় বিট লবণটা দিলে। বিট লবণ অথবা টেস্টিং সল্ট এগুলো দিলে একটু টেস্টটা বাড়ে। আবার এখন পাস্তাগুলো আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব অনেকক্ষণ মিশিয়ে, প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। হালকা আছে, অল্প আছে আমি রান্না করেছি এটা।
ভালোভাবে অল্প আছে ভালোভাবে ভাজলে মশলাটা এগুলোর গায়ে গায়ে লাগে, তারপর খেতেও ভালো লাগে। আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। এগুলোর সাথে আপনারা এখন টমেটো সস দিয়ে খেতে পারেন, টমেটো সস ছাড়াও কিন্তু খেতে ভালোই লাগে। আমার বাচ্চারা টমেটো পছন্দ টমেটো সস পছন্দ করে, তাই ওদের টমেটো সস দিয়ে ওরা খাবে। আপনারা যদি ইউটিউব থেকে চ্যানেলটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।